আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল কুদ্দুস, DHMS, Bangladesh homeopathy medical college. আজকের স্বাস্থ্য বার্তায় জিন্নুরাইন হোমিও সেবা থেকে বলছি। আমার আজকের আলোচ্য বিষয় হলো স্থানভেদে টিউমারের হোমিওপ্যাথি চিকিৎসা। টিউমারের হোমিওপ্যাথিতে অনেক ওষুধ রয়েছে, তবে স্থানভেদে কিছু কিছু ঔষধ নির্দিষ্ট আকারে রয়েছে। যেমন কারো মাথায় যদি শক্ত টিউমার হয়, সেই ক্ষেত্রে ক্যালকেরিয়া আয়োড ওষুধটি অত্যন্ত কার্যকরী। আবার যদি কারো হাতের কবজি বা পায়ের জোরালো জায়গার মধ্যে টিউমার হয়, যদি দেখা যায় যে রোগীটির ক্যালসিয়ামের সমস্যা এবং জীর্ণশীর্ণ, তার ক্ষেত্রে রুটা ওষুধটি অত্যন্ত কার্যকরী। এভাবে শরীরের বিভিন্ন স্থানে যদি নরম তুলতুলে টিউমার দেখা যায়, এর ক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর ওষুধটি অত্যন্ত ফল দেয়। আবার যদি শরীরের কোথাও চর্বিযুক্ত ম্যালিগন্যান্ট টিউমার দেখা যায়, এর ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব ওষুধটি আসতে পারে। যদি রোগীর দেখা যায় ডিম খাওয়ার প্রবণতা বেশি। এইভাবে যদি কারো স্তনে টিউমার দেখা যায় আর সেই টিউমারটি যদি প্রচণ্ড ব্যথা করে এবং গুটলির মতো কয়েকটি গিট ধারণ করে, তার ক্ষেত্রে কুনিয়াম ওষুধটি অত্যন্ত কার্যকরী। আর যদি দেখা যায় যে তার স্তন ফোলা এবং শক্ত হয়ে গেছে এবং গরম গরম অনুভব হয়, তখন সেই ক্ষেত্রে বেলেডোনা ওষুধটি দিতে হবে। এইভাবে শরীরের বিভিন্ন জায়গায় টিউমারের বিভিন্ন ধরনের ঔষধ হয়ে থাকে। তবে পেটের ভিতরে বা কারো যদি দেখা যায় যে মেজ বা আসিলের বা টিকার কারণে বিভিন্ন রোগ হয়েছে, এর কারণে সিস্ট ধারণ করেছে, তখন তার ক্ষেত্রে থুজা ওষুধটি অত্যন্ত ফলদায়ক। এভাবে যদি কোনো রোগীর যদি পায়ের তলায় খরা বা শালগড়া যদি টিউমার আকার ধারণ করে, তার ক্ষেত্রে অ্যানাকার্ডিয়াম ও এন্টিম ক্রুড লক্ষণ অনুযায়ী আসতে পারে।
আসুন আমরা হোমিওপ্যাথি জেনে শুনে চিকিৎসা নেই, কারণ হোমিওপ্যাথি হলো একটি লক্ষণভিত্তিক চিকিৎসা। কারণ টিউমার হলেই শুধু থুজা খেতে হবে তা নয়, কারণ কারো যদি লিঙ্গ মুন্ডে পিণ্ডি আকার ধারণ করে এবং প্রস্রাবে জ্বালাপোড়া করে, তাহলে সেই ক্ষেত্রে ক্যান্থারিস ওষুধটি যেমন কার্যকরী, এভাবে যদি জ্বলাপোড়া না করে এবং লিঙ্গমুণ্ড যদি শক্ত হয়ে ব্যথা, প্রচণ্ড ব্যথা হয়, তখন ক্যানাবিস সেট, ক্যানাবিস ইন্ডিকার কথা আমরা ভাবতেই পারি। এভাবে লক্ষণ ভিত্তিক, লক্ষণ অনুযায়ী আমরা হোমিওপ্যাথি গ্রহণ করি। আসুন আমরা এইভাবে গ্রহণ করি, তাহলে আমরা টিউমারের বিভিন্ন কুফল থেকে রক্ষা পেতে পারি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখে যদি উপকৃত মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি যদি ফেসবুক প্রোফাইল বা পেজে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন।